ময়মনসিংহের হালুয়াঘাটে ঘটেছে লোমহর্ষক এক ঘটনা। শারীরিক প্রতিবন্ধী এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে উপজেলার জুগলি ইউনিয়নের সংগ্রা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক রফিকুল ইসলামের বিরুদ্ধে। অভিযোগ সূত্রে জানা যায়, কিশোরীর বাবা মৃত্যুর আগে তার নিরাপত্তার জন্য তাকে বিদ্যালয়ে যাতায়াত করতে বলেছিলেন। সেই অনুযায়ী মেয়েটি প্রতিদিন বই পুস্তক নিয়ে বিদ্যালয়ে যেত।
ভর্তি করে দেখেছিল আর কি। ভাই মারা যাওয়ার পর থেকে মেয়ে স্কুলে যাইতে চাইতেছে, ফট করে আমরা শুনি এলাকা এলাকার মানুষের মুখে যে আমার বাস্তি অমুক রবি মাস্টারের কাছে প্রায় নির্যাতিত হইতেছে।
কিন্তু গত বাইশ অক্টোবর দুপুরে সুযোগ বুঝে শিক্ষক রফিকুল ইসলাম বিদ্যালয়ের দ্বিতীয় তলায় নামাজের রুমে নিয়ে গিয়ে তাকে জোরপূর্বক ধর্ষণ করেন বলে অভিযোগ করা হয়েছে। পরবর্তীতে বিষয়টি কিশোরীর পরিবার জানতে পেরে হালুয়াঘাট থানায় মামলা দায়ের করেন কিশোরীর বড় বোন। ঘটনার পর এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে।
শারীরিক প্রতিবন্ধী, সে স্কুল পড়ার আগ্রহ, স্কুল পড়ার আগ্রহ তারা এই স্কুলে নিয়ে ভর্তি করা হয়েছে।
এই বিষয়ে হালুয়াঘাট থানার ওসি জানান, অভিযোগটি তদন্তাধীন রয়েছে, দোষী প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তদন্ত হবে, তদন্ত সাপেক্ষে যদি দোষী সাব্যস্ত হয় তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা হবে। তদন্ত কমিটি গঠন করার জন্য বলছি।
ময়মনসিংহের হালুয়াঘাট থেকে দেলোয়ার হোসেন, Gonomanusher Awaj.